আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
সিপাহীজলা চিড়িয়াখানার ভেতরে ঘটল নজিরবিহীন কাণ্ড, বলতে গেলে ইতিহাস। সিপাহীজলা চিড়িয়াখানার ভেতরে এক মহিলা পর্যটকের গলা থেকে স্বর্ণের নেকলেস ছিনতাই করে পালিয়ে যায় ছিনতাইকারীরা। মহিলা পর্যটকের বাড়ি নলছড় এলাকায়। স্বামী স্ত্রী একসঙ্গে এসেছিলেন সিপাহীজলা চিড়িয়াখানায়। চিড়িয়াখানার ভেতরে অজগর সাপের এনক্লোজারের কাছে যখন তারা আসে তখন পেছন থেকে দুই যুবক মহিলার গলার স্বর্ণের নেকলেস ছিনতাইকারী করে গভীর জঙ্গল দিয়ে চিড়িয়াখানার বাউন্ডারি ডিঙিয়ে পালিয়ে যায় আড়ালিয়া এলাকার দিকে। ইতিমধ্যেই চিড়িয়াখানায় এসে সিসিটিভির ফুটেজ সংগ্রহ করেছে বিশালগড় থানার পুলিশ। সার্বিক বিষয় নিয়ে চিড়িয়াখানা কর্তৃপক্ষের ভূমিকার উপর প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ।
অ্যাকচুয়ালি আমি গত রবিবারে শুনতে পাইলাম যে কিছু টুরিস্ট ভিজিটার যারা ছিল, একজন মহিলার নেকলেস বা কি জানি একজন স্নেচিং করে জঙ্গলে মানে দৌড়ে পালিয়ে যায়। তো এটা এটা তো পুলিশ কেস, আর আমরা নর্মালি টাইমে আমাদের এখানে কোনো পুলিশ বা এমন কোনো প্রোটেকশন স্টাফ থাকে না। সো সাবসিকুয়েন্টলি আমরা ওদেরকে বললাম যে যেহেতু পুলিশ কেস, আপনারা পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করেন। ওরা মনে হয় এখানে গিয়ে কমপ্লেন করেছে, আর গতকালকে পুলিশ এসছে। আমাদের এখানে কিছু সিসিটিভি আছে, তো ওটা ফুটেজ নেওয়ার জন্য তো আমি এটা অ্যালাউ করে দিয়েছি, ওরা ফুটেজটা নিয়ে যাবে, আর ওটা অ্যাজ পার ওদের যে ডেসক্রিপশন আছে ওই হিসেবে ওরা ওরা মনে হয় এটাকে ইনভেস্টিগেশন করে দেখবে। ফাইনাল আউটকাম এখনও জানিনি, যদি নেক্সট টাইম আসে আমরা জানিয়ে দেবো। নিরাপত্তা এখানে আমাদের তো কোনো এরকম তো নেই, কোনো প্রোটেকশন স্টাফ এখানে থাকে না নর্মালি। হ্যাঁ, আমাদের থাকে শুধু জু কিপার্স। তো আমরা সবাইকে ধরে নেই এখানে তো এমন কোনো বাইরের এরকম প্রোটেকশন ইস্যু এগুলো হবে এরকম আমরা ধরি না নর্মালি। একমাত্র যখন ভিজিটার টাইম থাকে, যেমন সিজন যখন থাকে, যখন লোকজন বেশি থাকে, তখন আমরা পুলিশ বা টিএসআর বা অন্যান্য গুলোকে আমরা এটাকে আমরা রিকোয়েস্ট করি এখানে এসে আমাদেরকে হেল্প করার জন্য। তো নর্মালি সবসময় থাকে না অফ সিজন। না, আমার কাছে ডাইরেক্ট কমপ্লেন করেনি, তো সেই জন্য আমি ঠিক জানি না। সাম বিপ্লব নাকি জানি ছিল, লেফটার নাকি ছিল ওনার হাজবেন্ডের নাম, মহিলার নামটা আমার কাছে আসেনি। অ্যাকচুয়ালি ওগুলি তো আমরা যাচাই করছি, উনি ওরা যে শার্ট শার্টের কালার, হাইট বা এরকম যা বলেছেন ওই হিসাবে নোট আছে পুলিশের কাছে, আর এখন সিসিটিভি ফুটেজ এগুলি দেখা হবে, হ্যাঁ, যে ওটাকে ম্যাচিং করা হবে। কেন এই টিকিটের নাম দেখে তো বলতে পারবো না, কত এসছে জানা যাবে, কিন্তু ওই ব্যক্তির দেখতে কিরকম অ্যাপিয়ারেন্স এটা তো থাকে না এখানে। ঘটনা এটাই ফার্স্ট আমি শুনলাম, এর আগে কোনো সময় আমি শুনিনি। নাম।